নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো পটলের দোরমা। কেমন করে বানাই দেখতে থাকুন। পটলের দোরমা বানানোর জন্য পটলের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। পটলটার কিছুটা অংশ কেটে নিয়ে তার ভেতরের শাঁস বের করে নিতে হবে। শাঁসটি গ্রাইন্ড করে নিতে হবে। শাঁসের সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। এরপর পটলটাতে নুন হলুদ মাখিয়ে নেব। দোরমার পুর বানানোর জন্য আমি একটা মাছের লেজ ব্যবহার করেছি আর আলু সেদ্ধ। তো মাছটা ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পটলটি ভেজে নেব, হালকা করে ভেজে নেব কিছুটা। দোরমার পুরটির জন্য আমি কড়াইয়ে তেল নিলাম। তেল নেওয়ার পরে গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর আমি যে পটলের ভেতরের শাঁসটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ওটা দেওয়ার পরে কিছু নাড়া কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে একে একে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে ওর পুরটি ভালোভাবে কষে নেব। কষার পরে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে নাড়ানাড়ি করে যে মাছটি আমি ছাড়িয়ে রেখেছিলাম ওই মাছটিও আমি দিয়ে দেবো এর সাথে। মাছটি দিয়ে পুরটি শুকনো শুকনো করে বানিয়ে নিলাম। শুকনো শুকনো বানানোর পরে আমি দোরমাটা তৈরি করব। পটলের মধ্যে আমি পুরটি আস্তে আস্তে ভরছি। ভরার পরে ওর যে অংশটা পটলের বাকি ছিল ওটা দিয়ে আমি কাঠি দিয়ে গেঁথে নেব। এখানে অনেকে টুথপিক ব্যবহার করে, আমার টুথপিক ছিল না, যে কারণে আমি কুচি কাঠি ব্যবহার করেছি। এরপরে গ্রেভিটা তৈরির জন্য আমি কড়াইয়ে তেল গরম করেছি। তেল গরম করে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়ন দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা ও টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু হালকা লবণ দিয়ে ওটা কিছুক্ষণ নাড়ানাড়ি করব। টমেটোটা গলতে গলতে আমি এদিকে একটা মশলা তৈরি করেছি। এখানে আমি আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটা তৈরি করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর আমি নাড়ানাড়ি করলাম কিছুক্ষণ ধরে। কষাকষি হয়ে গেলে তেল ছাড়বে। এরপর কিছুটা তেল ছাড়ার পরে মা বানানোর জন্য পুরটা যেটা বেঁচেছিল আমি ওটা ব্যবহার করেছি। ওটা ব্যবহার করে ভালো মতো ওটা দিয়েও আমি কষাকষি করলাম। তারপরে কিছুটা আমি জল দিলাম। জল দিয়ে নাড়ানাড়ি করলাম। নাড়ানাড়ি করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলাটা ভালো মতো কষে নেওয়ার পর আমি একটা পেস্ট দিলাম। পেস্টটা ছিল আমার কাজু বাটা, চারমগজ ও পোস্ত বাটা। ওটা দিয়ে আমি ভালো মতো নাড়ানাড়ি করে কিছুটা নাড়ানাড়ি করে এরপরে জল দিয়ে দেব।
জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকাটি খুললাম। খোলার পরে আমি যে পটলগুলি ভেজে রেখেছিলাম সে পটলগুলো একে একে দিতে থাকবো। এরপর পটলগুলি আমি একে একে সব দিয়ে দিলাম। পটলগুলো আমার সব দেওয়া হয়ে গেল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আমার রান্না কমপ্লিট। খাবার সময় নিয়েছিলাম, দেখুন দেখতে কেমন হয়েছে।
বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।